তো আজকের এই নববর্ষের শুভ দিনে সকলকে জানাই অনেক অনেক প্রণাম ও ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা অনেক কাজকর্ম হয়ে গেছে, ঘর টর মুছে জামা কাপড় ধুয়ে একেবারে স্নান সেরে নিয়েছি, মামামেরও স্নান হয়ে গেছে। তো আজকে কি করছি না করছি সবটাই তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আবার সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সকলের দিনটাও আজকে খুব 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 ভালো কাটুক। কিন্তু ঘরও গোছানো হয়ে গেছে, ঘরটা মুছেও নিয়েছি, দেখতে পাচ্ছ নতুন একটা বেড কভার, নতুন ঠিক নয় মানে একটা ধোয়া বেড কভার পেতে নিয়েছি। আর এদিকে সব গোছানো হয়ে গেছে। আর আমি দেখো এই যে এই নাইটিটা পরে নিয়েছি, ও বাবা ফ্ল্যাশ ডাউন হয়ে আছে। যাই হোক, যে কালকে যে আর্টের বইটা কিনেছিল ওটা নিয়েই বসে আছে কিন্তু, আর গান করছে।
এটা কি পোকেমন নাকি পোকেমন?
পোকেমন, পোকেমন বাবা,
মোগলি।
হ্যাঁ এটা ভুল করে লিখেছে। সবাইকে শুভ নববর্ষ বলো, ভালো করে আমার দিকে তাকাও। যে আমার সকালে উঠেই আমাদের ভাত লাগবেই। তো গতকাল তো ভাত খাইনি, তোমাদের বললামই দই ছাতু খেয়েছি। তো আজকে তো নববর্ষ, আজকে ভাতই খাবো। তো দেখো ডালটা সম্বার দিয়ে নেবো, মুসুর ডাল করেছি পাতলা করে একদম, পেঁয়াজ সম্বার দিয়ে। এই ডালটা খেতে আমাদের বাড়ির সবাই আমরা খুব ভালোবাসি। আর সাথে তো লেবু ছিলই। আর বাজার থেকে নিয়ে এসে পাট শাক, ভাড়ালি, কচুর শাক, পেঁপে সবই এনেছে। তো ওগুলো মামার বাবা বেছে রাখছে, এদিকে লাউ শাক এনেছে, বেছে বেছে রেখে দিচ্ছে। আর আমি হচ্ছে বকফুলটা ভালো করে বেছে নিয়ে পরে দুপুরবেলায় ভাজা করবো, এখন আর করছি না বকফুলটা ভাজা, শুধু বেছেই রেখে দেবো। আমার আর সঞ্জিতের কাছে গল্প শুনলো যে নববর্ষের আগে কার্ড দেওয়া নেওয়া হতো, তো সেই ভেবে উনি এখন কার্ড বানাবে দিদিভাইয়ের জন্য। তো দেখো কোথায় উঠে সে কাগজ পেরে নিচ্ছে, আর এতটা চেহারা খারাপ হয়ে গেছে এখন জামাগুলো গা থেকে খুলে খুলে পড়ছে। আঁকাও যেরকম খুশি আঁকাও, দিদিভাইকে যেরকম দিবা আঁকাও, সুন্দর করে আস্তে আস্তে। তো এখন দেখো এইভাবে কাগজের মধ্যে ভাঁজ করে নিয়ে আমি হচ্ছে দেখালাম ওকে কীভাবে করতে হয়। তারপরে কিন্তু নিজে নিজেই করেছে, কোনোটায় ফুল আঁকিয়েছে, কোনোটায় বাটারফ্লাই আঁকিয়েছে, এক একটা এক একটা আঁকিয়ে। তো হচ্ছে পাশের বাড়িও এক দিদি আছে, তাকেও দেবে বলছে। তো মামামকে এটা বলাতে ও যে করলো, এটা বেশ ভালো লাগলো। এখনকার বাচ্চারা তো সত্যি কথা করেই না, ওরাই কোনোদিনও করেনি। আমরা কিন্তু খুব ছোটোর থেকে এইভাবে আঁকিয়ে আঁকিয়ে কার্ড বানাতাম, প্রচুর আঁকিয়ে কার্ড দিয়েছি লোককে, কিনেও দিয়েছি, কিনে যে দিইনি তা না, কিনেও দিয়েছি, তবে আঁকিয়েও কিন্তু দিয়েছি। বেশ ভালো লাগতো, 1 টাকা 2 টাকা 5 টাকা দিয়ে কার্ড কিনতাম, কিনে কিনে সব বন্ধুদের দিতাম, খুব ভালো লাগতো দিনগুলো। আর এই যে দেখতে পাচ্ছ এই একটা সবজি সজনে ডাঁটা, এটা কিন্তু এখন আমাদের বাড়িতে প্রতিদিনই হবে। আমরা ভীষণ খাই, খেতেও ভালোবাসি এবং খাবারটা খুব উচিত বলেও খাই। তো যাই হোক চলো এবারে মামামের পাপা কি করছে দেখাই তোমাদের। তো সকালবেলা ডাল নামিয়েছি, আর এখন সজনে ডাঁটাটা হচ্ছে এদিকে, আর ওদিকে আলু সেদ্ধ মাখা হচ্ছে। এই স্ম্যাশারটা কেনা হয়েছে অনেক বছর আগে, তো ওই আলু সেদ্ধটা মাখার জন্য এটা বেশি ব্যবহার করা হয়। আর ফলি মাছ এনেছে, মাটন এনেছে, তো লাউ পাতা আলু বেগুন দিয়ে ফলি মাছটা করব। আর সজনে তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর মাটনটা ভালো করে মেখে রেখেছি, পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি, মা আদা লঙ্কাটা বেটে দেবে।
তখন মাছটা করলে মাংসটা করলে কিন্তু হয়ে যায়। আজকে চাটনি টাটনি কিছুই করছি না, একটু বাইরে ঘুরতে যাব, বিকেলবেলা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো সেখানেই যাব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। কোথায় যাব কি করতে যাব কিচ্ছু জানি না, তো ভাবলাম বিকেলবেলা একটু বেরোবো আর কি সবাই মিলে। আর এই দেখো মাছের ঝোল তো হয়ে গেছে, মাটনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাটনটা হলে কিন্তু রান্না বান্না পুরো কমপ্লিট। তো এখন হচ্ছে বড়াটা ভেজে নেবো, বকফুল এনেছিল, বকফুলের বড়াটা করলে খেতে বসে যাব। অনেকটা বেলা হয়ে গেছে। মৌ আর কুনালদা গেছে এক বন্ধুর বাড়িতে, তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো। বললামই তোমাদের বেলা হয়ে গেছে, বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছে। আর বাচ্চাগুলোকে খাওয়াতে খাওয়াতে না 1 ঘন্টা লাগে, সেই কারণে আমিও তখন ও হাত দিয়ে খেয়েই নিই। তো ওরা আসলে পরে মা ওদের খেতে দেবে। তো আমি, মামামের পাপা, পাকু আর মামাম খেয়ে নিচ্ছে। মা কিন্তু আগেই খেয়ে নিয়েছে। তো মাটনটা কিন্তু খুব ভালো হয়েছিল, একদম ঝাল হয়নি, ঝাল করিনি, মামামরা যেহেতু খেয়েছে। আর বাচ্চারা থাকলে তো বুঝতেই পারছো ঝাল একদম খেতে পারে না ওরা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে একটু ঘুরতে যাচ্ছি সবাই মিলে, কাছাকাছি কোথাও একটা যাব। হঠাৎ করে প্ল্যান হলো, আগে কোনো প্ল্যান ছিল না, তো এখনই ভাবলাম যাই ঘুরে আসি একটু, এখন আর ঘুমাবো না। তো অনেকটা বেলাও হয়ে গেছে, 4টা 20 মতন বাজে। তো চলো, তো দেখো এই যে এই শাড়িটা পরে নিয়েছি, এটা হচ্ছে মৌ কাশ্মীর থেকে এনে দিয়েছিল পুজোর সময়, ওরা ঘুরতে গিয়েছিল। তো এই শাড়িটা পরলে একটু হালকা আছে শাড়িটা, গরম লাগবে না, ভীষণ গরম লাগছে।
গাজলডোবায় একটা নতুন ব্রিজ হয়েছে, আজ পর্যন্ত যাওয়া হয়নি। যাবো যাবো করে অনেকবার ভেবেছি কিন্তু যাওয়াই হয়নি। মৌরা সবাই গিয়েছে, তো আমার জন্যই মানে যাওয়া হচ্ছে, আমি যাইনি, আমিও যাইনি, মামার পাপা বোধহয় একবার গিয়েছিল। তো দেখো সবাই যে বেরিয়ে পড়েছি, বাচ্চা নিয়ে বুঝতেই পারছো, বাচ্চা নিয়ে গেলে কিন্তু অনেকটাই টুকটুক করতে করতে বেলা হয়ে যায়। তো সেটাই হয়েছে আমাদের, রোদ কিন্তু প্রায় পড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এই শাড়িটা পরে দেখালাম তোমাদের। কিছুতেই বাচ্চাগুলো কোলে বসবে না, জানো তো, ডিকিতে বসবে ওরা। কোথাও ঘুরতে গেলে কিন্তু সবসময় তাই করে, ও আর দিদিভাই পেছনে গিয়ে বসে খুব মজা করে। তো এখন আর দিলাম না, যেহেতু ভাত টাত খেয়ে উঠেছে, তো এখন বমি টমি করে দিতে পারে।
রং ছিল না, এখন রং করছে। আমরা ছোটবেলার থেকে দেখছি এই যে এই অবধি ব্রিজ রাস্তা বানায় দিচ্ছে।
ব্রিজটা রাস্তা বানানো, ব্রিজটা ঠিক করছে না।
ব্রিজটা নাই, ম্যাজেস্টিক করতেছে।
মাম্মাম কিন্তু কোলেই ঘুমিয়ে পড়েছে। এদিকে দেখো বলছিল বারবার ডিকিতে বসবে, ভাগ্যিস ডিকিতে দিইনি, এই কারণেই আমি দিইনি, কারণ জানি তো যে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে ঘুমোর পাবেই। তো যাই হোক কোলের মধ্যেই ঘুমিয়ে আছে, এখনও ঘুমোক, একটু পরে জাগিয়ে দিব। আর আমরা গাজলডোবা রাস্তাতেও কিন্তু চলে এসেছি। বেশি কিছুক্ষণ টাইম লাগলো, রাস্তাটা ভাঙা ছিল বলে আমবাড়িতে ঘুরে আসতে হলো এই কারণে। তো চলো ব্রিজটা দেখি, নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো ব্রিজটা। প্রতিবারই কিন্তু পয়লা বৈশাখের দিন কোথাও না কোথাও একটু ঘুরতে যাই, এই ছোটোখাটো একটা ঘুরতে যাই বিকেলবেলার দিকে। দুপুরবেলা তো হয় না, রান্না বান্না থাকে, খাওয়া দাওয়া থাকে। আর পয়লা বৈশাখের দিন আমরা আমাদের মতো ফ্যামিলির মানুষরা কিন্তু আমরা বাড়িতে একটু ভালো মন্দ রান্না বান্না করে খাই। ওই রেস্টুরেন্টে গিয়ে খাবার পক্ষপাতী আমি না, আমার ভালো লাগে না, মনে হয় বাড়িতেই একটু ভালো কিছু রান্না বান্না করে খাই। যাই হোক দেখো দুই নাতনিকে নিয়ে কিন্তু ঠাম্মি বেশ ফটোশ্যুট করে নিল এখানে। তো যাই হোক ভীষণ ভালো লেগেছে ব্রিজটা, খুব সুন্দর একটা ব্রিজ বানিয়েছে।
এখন আমরা আছি হচ্ছে গাজলডোবার নতুন ব্রিজটাতে, এই যে দেখতে পাচ্ছ। তো অনেকটা ঘুরে আসতে হলো বলে না, অনেকটা টাইম লেট হয়ে গেল না, অনেক আগে চলে আসতাম, রোদটাও পড়ে গেছে, আর হাওয়াতে চুলগুলো নষ্ট হয়ে গেছে।
তো এই ব্রিজটা কিন্তু একদমই পিলার ছাড়া একটা ব্রিজ, মানে নিচে কোনো পিলার নেই, ওই টানা দেওয়া বলে না, টানা দিয়ে কিন্তু ব্রিজটা করা হয়েছে। দোলনা ব্রিজ নয় ঠিক, মানে ঝুলনা বা দোলনা ওরকম দোলে টোলে সেরকম ব্যাপার না, টানা দেওয়া যে ব্রিজগুলো হয় সেই রকম। ব্রিজটা খুব সুন্দর করেছে। আমরা এর আগে যখন আসতাম তখন ব্রিজটা হচ্ছিল, হওয়ার পরে আমি আসিনি, এইবার ফার্স্ট টাইম আসলাম, ভীষণ ভালো লেগেছে ব্রিজটা আমার। প্রচুর লোক ঘুরতে এসেছে, ভালো করে না ফটো তুলতে পারিনি, আসলে সবাই সামনে ছিল, রিলসও বানাতে লজ্জা লজ্জা লাগছিল। যাই হোক দু একটা বানিয়েছি, ইনস্টাগ্রামে অবশ্যই পাবে। সবই ভালো ছিল, তবে আমার একটু মাথাটা ব্যথা করছিল, তাই চায়ের দোকান খুঁজছিলাম। কাছে পিঠে একটা দোকান ছিল, তো ওখানে আবার আমার পাপা বলছে না এখানে খেতে হবে না, এখানে খুব একটা ভালো না। তো যাই হোক, উনি তো চা খান না, কিন্তু চা ভালো মন্দটা খুব ভালোই বোঝে। তো অন্য একটা দোকানে যাবো। আর এখানে দেখো দু বোন মিলে পোজ দিচ্ছে। মাম্মাম তো কিছুতেই ফটো তুলতে চায় না, একদমই না, মানে সব সময় বায়না লেগেই আছে। আর রাগ, বাপরে, রাগের কথা তো তোমরা বলোই না। কার কার মানে এরকম ছোট ছোট মেয়ে ছেলে মেয়েরা রাগ করে আমাকে কমেন্ট বক্সে জানিও তো তোমরা। আমার মেয়ে তো ভীষণ রাগ করে, কথায় কথায় ও রাগ উঠে যায়। তারপর দেখো ব্রিজটা একটু ভিডিও করছিলাম। আর এদিকে দেখো অনেক দোকান এসেছে জানো তো, খাওয়ার আইসক্রিমের দোকান থেকে আরম্ভ করে সব কিছুই। তেঁতুল মাখা ছিল। তো আমার তো শরীরটা ভালো নেই, গলার অবস্থা খারাপ, তোমরা ভয়েস শুনেই বুঝতে পারছো, সেই কারণে আর আইসক্রিমটা নিয়ে নিই। তবে পাকুড় থেকে একটু একটু খেয়েছি। আর মামাম দেখো এদিকে খাচ্ছে কিন্তু অ্যান্টিবায়োটিক, অথচ আইসক্রিম খেয়ে বেড়াচ্ছে। মাও আইসক্রিম খেতে খুব ভালোবাসে, তো মা একটা খেয়েছে। আবার ময়ূরটা একটু যে পাঞ্জাবি কুলফি ছিল, এটা মা খেতে ভালোবাসে, তাই একটু ট্রাই করলো। তারপর সবাই মিলে গল্প করছিলাম।
মামাম টাকা,
আর আমার অবস্থা দেখো, আমার কিন্তু একদম ভালো লাগছে না, মাথা ওয়েদারটা এত ভালো অথচ মুখটা কিন্তু বেজার করে রেখেছে, তার একটাই কারণ যে মাথা ব্যথা করছিল আমার।
আইসক্রিম কেমন?
যাই হোক চলো এবার হচ্ছে চায়ের দোকানে যাবো খুঁজে খুঁজে, যে নদীর পাড়ে যে চায়ের দোকানটা সেখানেই যাবো আমরা। তারপরে তো মৌ বললো আবার চিংড়ির বড়া খাবে, এটা নাকি মাস্ট, গাজলডোবা এলে খেতেই হবে।
এই দাঁড়াও না, তোমার তো অসুস্থ কেন?
না অস্বস্তি হয় না।
চিংড়ি মাছ দেখা যাচ্ছে। খাঁটি দুধ হচ্ছে কি হচ্ছে যাই না, ভালো করে বানায়।
যা হোক ওয়েদার যে ভালো পাচ্ছে এখন।
হ্যাঁ, এই যে বৃষ্টির এইটার একটা মজা আলাদা, এই যে বৃষ্টি হবে, মেঘ টাকলা একটু নাচো। ওয়াও, বাজ চমকাচ্ছে।
তখন ঘড়িতে বাজে মোটামুটি 7:30 মতন। তো দেখো আকাশ কিন্তু ভীষণ খারাপ, খুব মেঘ চমকাচ্ছিল আর কোথাও একটা খুব বৃষ্টিও হচ্ছিলো। তো আমাদের তো বললামই তোমাদের চা খাবো। আর দেখো এদিকে চিংড়ির বড়া নেওয়া হয়েছে, সাথে খাজা গজা সবই নিয়ে গিয়েছিলাম, ওগুলো কিন্তু খেলাম। তো মামার পাপা আর চা খাইনি, আর বাচ্চাগুলোর কি আনন্দ, কিছুতেই বাড়ি আসতে চাইছে না। তো যাই হোক অনেক কিছু বোঝানোর পর আমরা কিন্তু এবার বেরিয়ে পড়েছি। তো পুরো ফাঁকা হয়ে গেছিলো একদম, যাওয়ার সময় যতটা না ভিড় ছিল, আসার সময় একদমই ফাঁকা, জানো তো, পুরো ফাঁকা। আর দেখো দূরে কি ভীষণ বাজ চমকাচ্ছে, আর ব্রিজটা কিন্তু দারুণ লাগছিল দেখতে, এখান থেকে খুব সুন্দর লাগছিল। আর চলো আস্তে আস্তে এবার বেরিয়ে পড়ি, কারণ হালখাতাও করতে হবে, যেহেতু নববর্ষ বলে কথা। তো কিছু কয়েকটা দোকানে কিন্তু আমরা চিঠিও পেয়েছি, মাঝে কার্ড যা দিয়ে থাকে, তো সেখানে হচ্ছে হালখাতা করতে যাব আমরা এখন।
মামাম নাচ, অ্যাক্টিং কর, অ্যাক্টিং কর এদিকে।
তো অনেকক্ষণ আগে চলে এসেছি গাজলডোবার থেকে, আসার পথে কিন্তু বৃষ্টিও পেয়েছি, মানে ভালো। ওদিকে তো তোমরা দেখলেই কি পরিমাণ বাজ চমকাচ্ছিল, তো বৃষ্টিটা হয়েছে, তবে সেরকম বৃষ্টি হয়নি, যতটা না গজরা মানে বাজ পড়েছে ততটা কিন্তু বৃষ্টি হয়নি। যাই হোক, তো এখন হচ্ছে আসার পথে হালখাতা করে এসেছি, মানে হালখাতা বলতে যে দুটো দোকানে আমাদের নেমন্তন্ন ছিল সেখানে হালখাতা করে একেবারে বাড়িতে ঢুকেছি। বাড়িতে আস্তে আস্তে ভিজেও গেছি। যাই হোক, তারপর মৌরা চলে গেলো ওদিকে, মাম্মা আমরা চলে আসলাম বাড়িতে। তারপর মাম্মাকে একটু ফ্রেশ ট্রেশ করে একেবারে ওকে মানে ম্যাগি সিদ্ধ খাইয়ে দিয়েছি। ও বলে ভাত খাবে না আজকে, ভেবেছিলাম রুটি করে খাওয়াবো, তো রুটিও বলছে খাবে না, একটা মিষ্টি খেয়েছে, তারপর ম্যাগি সিদ্ধ করে দিলাম, ওটা খেয়ে একটু রেস্ট, মানে এখন ঘুম পেয়ে গেছে ওর। তাই বলে একটু বস, কারণ এখনই যদি খেয়ে ঘুমিয়ে পড়ে ওর হচ্ছে হজমই হবে না খাবারটা, সে কারণে একটু মোবাইলটা দিয়ে বসিয়ে রেখেছি। যাই হোক, আমাদেরও খিদে পেয়ে গেছে, আমরা এখন খেয়ে নেবো। তো আজকে দিনটা খুব ভালো কাটলো, আর এই নববর্ষের দিনেই যে বৃষ্টিটা হয়ে খুব ভালো হয়েছে জানো তো, চারদিকে এত ধুলো, মানে এত ধুলো, সব বাচ্চা কাচ্চারা কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে, সেই কারণে ধুলোটা মরেছে, খুব ভালো হয়েছে। এতক্ষণ একটু একটু বৃষ্টি হলো, ভালোই বৃষ্টি হয়েছে, মোটামুটি জল হয়েছে। তো এখন 10টা মতন বাজে, এখন বৃষ্টি একটু ঝরেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো আমাদের আজকে নববর্ষের দিনটা এইভাবেই কাটলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটুকু পেরেছি। তো সারাটা দিন খুব ভালোভাবেই কেটেছে, তোমাদের কেমন কাটলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানিও। তো Shelly Tapadar vlog চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা করছি সকলকে, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।